আমাদের টার্গেট হলো যে টার্মিনাল 1 যেটা, এটা 2030-এর মধ্যে অপারেশন যাওয়া। তো আমরা যদি আগামী বছরের মাঝামাঝি যদি আপনার ড্রেজিং এর কাজগুলো শুরু করতে পারি, চ্যানেল অ্যাক্সেস ড্রেজিং, আমার মনে হয় 2030-এর মধ্যে ইনশাআল্লাহ আমরা অপারেশনে যেতে পারব। ঠিক আছে। আপনি যেই মাল্টিপারপাসের টার্মিনালের কথা বললেন, মাল্টিপারপাস মানে ওখানে কিন্তু আসলে দুইটাই থাকে। ওখানে শুধু যে আপনার, তাহলে তো আপনার জেনারেল পারপাস হয়ে যাবে, বুঝছেন না? মাল্টিপারপাসে যেমন আমাদের জিসিবি আছে, এনসিটি সিসিটি আছে, সেখানে কিন্তু দুইটা দুই ধরনের জায়গা। এখন গিয়ার ভেসেল যেগুলো, সেগুলো কিন্তু আমরা জিসিবিতে আনতে পারি। আপনারা জানেন যে কন্টেনারাইজেশনের ফলে টেকনোলজি এত অ্যাডভান্স হচ্ছে যে জাহাজের সাইজও বেড়ে যাচ্ছে এবং অ্যাট the same time আপনার এই জাহাজ হয়ে যাচ্ছে হলো আপনার ডিপেন্ডেন্ট অন টার্মিনালস, ঠিক আছে? তো যার ফলে আপনার গিয়ার ভেসেল আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো ভবিষ্যতে আপনার গিয়ারলেস ভেসেল আসবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের এমনও হতে পারে যে ভবিষ্যতে দেখবেন যে এই কার্গো, আমি অনেক জায়গায় দেখেছি যে গাড়ি এবং বড় বড় কার্গো এখন কন্টেনার করে যাচ্ছে। তো এটা কিন্তু এই চেঞ্জটা হচ্ছে, যেহেতু জাহাজের সাইজ বেড়ে যাচ্ছে, ক্যাপাসিটি বেড়ে যাচ্ছে, সেই জন্য বড় হেভি ইকুইপমেন্টগুলো এখন আপনার কন্টেনারে যে চলা শুরু হয়েছে। তো সেই জন্য ভবিষ্যৎ বাস্তবমুখী যদি আমরা চিন্তা ভাবনা করি, তাহলে অবশ্যই আমাদের এই টার্মিনাল ফ্যাসিলিটিস থাকতে হবে, যাতে এখানে গিয়ারলেস ভেসেল আসতে পারে। কারণ গিয়ার ভেসেল তো থাকবে না, গিয়ার ভেসেল যদি না থাকে 5-7 বছর পরে আমরা কিন্তু তখন একটা ঝামেলায় পড়ে যাব। তো এই টার্মিনালের যাতে ফুল এফিসিয়েন্সি আমরা অ্যাটলিস্ট নেক্সট 50 ইয়ার্স মেনটেন করতে পারি, সেটার জন্য অবশ্যই আমাদের একটা বাস্তবমুখী সিদ্ধান্ত নিতে হবে। এখন কে বললো কি না বললো আমাদের কাছে এই ধরনের প্রশ্ন আসে না, আপনাদের কাছে কোন সোর্স থেকে আসছে আমরা জানি না, বাট আমি আপনাদেরকে বলি, আমাদের প্রত্যেকটা প্রজেক্টের জন্যই আমাদের ট্রানজ্যাকশন অ্যাডভাইজার ওনারা কাজ করছেন। এখানে সব সাইডে ডিউ ডিলিজেন্স হচ্ছে, যে market due diligence, economic return, financial return, social, environmental, ঠিক আছে, প্রত্যেকটা সাইডে ডিউ ডিলিজেন্স করা হচ্ছে এবং যারা করছে তারা হলো ওয়ার্ল্ড ক্লাস মানে কনসালটেন্টস। তো সেই জন্য এখানে আসলে এই ধরনের গ্যাপ হওয়ার কোনো সুযোগ নাই। আশা করি আমরা যে প্রজেক্টটা করবো এটা জাতির জন্য একটা গর্ব করার মতো একটা প্রজেক্ট হবে। অ্যাটলিস্ট নেক্সট 100 ইয়ার্স আমরা এই প্রজেক্টের ভায়াবিলিটি এনশিওর করে আমরা করবো। সেই জন্য আমরা যেমন সিসমিক যেই গ্রেডিং, অর্থাৎ ভূমিকম্প কিন্তু আমরা হাইয়েস্ট গ্রেডিংটা ধরে রেখেছি, কারণ কখন আপনার 50 বছর বা 100 বছর পরে একটা বড় স্কেলের ভূমিকম্প হবে এটা তো আমরা গ্যারান্টি দিতে পারবো।
বাট আমাদেরকে হাইয়েস্ট গ্রেডিং নিয়ে আমরা এটা করতেছি, যাতে এটা ওই ধরনের আর্থকুয়েক যদি আমাদের এখানে হয় সেক্ষেত্রেও যেন আমরা এফেক্টেড না হয়। তো সব দিক থেকে চিন্তা করে প্রজেক্টটাকে আসলে ওয়ার্ল্ড ক্লাসই করা হচ্ছে। এটা নিয়ে আমি মনে করি যে দেশবাসী উপকৃত হবে, দেশবাসী গর্বিত হবে। এবং সবচাইতে বড় কথা হলো এই বে টার্মিনাল দিয়ে কিন্তু আমাদের ডাইরেক্ট শিপিংয়ের রাস্তা ওপেন হয়ে যাবে। ইউরোপ, তারপরে আপনার ফার ইস্টের দিকে আমরা সরাসরি এখন জাহাজ পাঠাতে পারি না, তখন কিন্তু এখান থেকে আমরা শুরু করতে পারব। এবং এটা হইলেই হাই এন্ড প্রোডাক্ট যেগুলো বাংলাদেশে আসার কথা, বাংলাদেশ আমরা চাচ্ছি একটা রিজনাল ম্যানুফ্যাকচারিং হাব হতে, ঠিক আছে? তো ম্যানুফ্যাকচারিং হাব হতে গেলে অবশ্যই আমাদের স্পিড টু মার্কেট থাকতে হবে এবং স্পিড টু মার্কেটের জন্য 24/7 অপারেশন লাগবে, বড় জাহাজ অপারেট করতে হবে এবং সেখানে আপনার এফিসিয়েন্ট অপারেশন হতে হবে, গ্লোবাল যে কমপ্লায়েন্স মেনটেন করে। তো সেই আলোকে কিন্তু বে টার্মিনাল হচ্ছে এবং বে টার্মিনাল হলে কিন্তু বাংলাদেশে দেখবেন যে ইনভেস্টমেন্টের একটা জোয়ার হয়ে যাবে।